ভর্তি পরীক্ষায় জালিয়াতি ঠেকাতে শিক্ষার্থীদের দ্বিতীয় দফায় পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সকালে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির সাধারণ সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক। তিনি বলেন, দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় শুধু ওই বছর এইচএসসিতে উত্তীর্ণরা অংশ নিতে পারবে, পুরাতনরা নয়। এছাড়া দ্বিতীয় দফায় ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া বন্ধ হলে পরীক্ষার্থীর সংখ্যা কমার পাশাপাশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সব পরীক্ষা নেওয়া যাবে বলে মনে করেন উপাচার্য। আর এর ফলে জালিয়াতি বন্ধের পাশাপাশি ভর্তি পরীক্ষার পর বিশ্ববিদ্যালয়ের আসনও নষ্ট হবে না বলে জানান উপাচার্য আরেফিন সিদ্দিক।
যে বছর ভর্তি পরীক্ষায় যারা অসৎ উপায় অবলম্বন করেছে, ডিজিটাল প্রযুক্তিকে অপব্যবহার করে অসৎ উপায় অবলম্বন করেছে, তাদের অধিকাংশই আগের বছরের পাশ করা ছেলে মেয়ে। তো এই সার্বিক দিক বিবেচনা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বছর থেকে ছেলে মেয়েদেরকে একবারই সুযোগ দেওয়া হবে যারা এইচএসসি বা সমমানের পরীক্ষা পাশ করে আসবে।